এই জায়গাটায় আমি হচ্ছে একটু আগে পানি দিছি। দেখেন কুকুরটার এত পরিমাণ গরম লাগতেছে, যার কারণে এখানে পানি দেওয়া ছিল, মাটি ঠান্ডা। আর এরপরে এসে কুকুরটা শুয়ে রয়েছে। আর পেটটা দেখেছেন কিভাবে ধরধর ধরধর করতেছে। তো তীব্র গরমের যে অবস্থা, শুধু মানুষ না পশু পাখিদেরও আসলে অনেক গরম লাগতেছে। আর বিষয়টা অনেক মর্মান্তিক। দেখেন কি অবস্থা, মানে সব জায়গায় শুকনা, ওইখানে একটু ভিজে আছে, এখানে মাটি একটু আগে আমি ভিজাইছি, তারপরেই কুকুর এসে বসছে। সো ব্যাপক গরম, সবাই সাবধানে থাকবেন, শুধু মানুষ না পশু পাখিদেরও একটু যত্ন নিতে হবে। তাইলে দেখা যাচ্ছে যে আমরা সুন্দরভাবে পরিবেশে বসবাস করতে পারবো। আসলে এটাও কিন্তু পরিবেশের অংশ। বাড়ির পাশে যদি আছে কৌটা থাকে, কৌটার ভিতরে আমরা কিছু পানি রাখতে পারি, তাহলে যাতে দেখা যাচ্ছে কুকুর বিড়াল এগুলো খাইতে পারে। তারপরে যেখানে সেখানে এরকম, শুধু এখানে না, আপনার যে কোনো জায়গায়, শুধু বাড়ি বলে না, যেখানে পারবেন সেখানেই পানি রাখতে পারেন। কারণ এই গরমে পশু পাখির পানির অনেক প্রয়োজন। যেরকম আমি আজকে দেখলাম একটা ভিডিওতে, সেখানে আছে গাছের উপরে টব দিছে, গাছে বিভিন্ন ধরনের টব ঝুলাইছে পশু পাখির পানি খাওয়ার জন্য। সো দেখে খুব ভালো লাগলো। আর আমি কুকুরটার দেখে মানে টোটালি অবাক হয়ে গেছি, মানে কি পরিমাণ তার গরম লাগতেছে। দেখেন হাঁপাচ্ছে, আর পেটটা দেখেন, আমি আর একটু জুম করি, পেটটা দেখেন ধরধর করতেছে। আসলে কি বলবো, কিছু বলার নাই।